আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব পাপায়া ল্যাটেক্স বা পাপায়া মিল্ক, যাকে বাংলায় বলা হয় পেঁপের কষ। তো এই কষ আপনারা কিভাবে রপ্তানি করতে পারবেন সেই ব্যাপারে বিস্তারিত থাকবে আজকের ভিডিওটিতে। কিভাবে পেঁপের রস সংগ্রহ করবেন, কিভাবে প্রক্রিয়াজাত করবেন, কোন দেশে এটার চাহিদা আছে, আন্তর্জাতিক বাজার মূল্য কত আছে, এর বিস্তারিত থাকবে আজকের ভিডিওটিতে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা যারা আমদানি রপ্তানি এবং Customs CNF agent ব্যবসা করতে আগ্রহী বা এই রিলেটেড কোনো প্রতিষ্ঠানে জব করতে আগ্রহী, তাদের জন্য Impex একাডেমি নিয়ে এসেছে একটি course, custom CNF agent training course. এই কোর্সটিতে থাকছে মোট 43টি রেকর্ডেড ভিডিও এবং প্রয়োজনীয় সংখ্যক ইবুক, ই ফাইল সব কিছু এখানে থাকবে। তাছাড়াও প্রতি মাসে যে একটি লাইভ ক্লাস হয়, সেই লাইভ ক্লাসে আপনারা অংশগ্রহণের সুযোগ থাকবে এই কোর্সটিতে এনরোল করার মাধ্যমে। তো আপনারা যারা এই কোর্সটি করতে চান তারা এই ভিডিওর ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটিতে ক্লিক করে আপনারা এনরোল করে নিতে পারবেন। প্রথমে জানবো পেঁপের কষ কি। পেঁপের কষ হচ্ছে পেঁপে কাঁচা অবস্থায় যদি পেঁপের গায়ে কোনো আঁচড় দেওয়া হয় তাহলে দেখবেন এক ধরনের সাদা পিচ্ছিল পদার্থ বের হয়। এটাই হচ্ছে পেঁপের ল্যাটেক্স বা পেঁপের কষ। এই কষে থাকে একটি শক্তিশালী এনজাইম যার নাম প্যাপেইন। এই প্যাপেইন আন্তর্জাতিক বাজারে অনেক চাহিদা সম্পন্ন, দিন দিন এর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। এখন আমরা জানবো এই প্যাপেইন কি কি কাজে ব্যবহার করা হয়ে থাকে। এই প্যাপেনের ব্যাপক ব্যবহার রয়েছে, তবে সবচেয়ে বেশি ব্যবহার হয় হজম শক্তি বৃদ্ধির জন্য প্যাপেইন ইউজ করা হয়ে থাকে। মাংস নরম করার জন্য প্যাপেইন ইউজ করা হয়ে থাকে। আবার কসমেটিক্স তৈরিতেও এই প্যাপেইন ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও ঔষধ শিল্পের কাঁচামাল হিসাবেও এই প্যাপেইন ব্যবহার করা হয়ে থাকে। প্যাপেনের সবচাইতে বেশি চাহিদা রয়েছে যেসব দেশে, তার মধ্যে যুক্তরাষ্ট্র উল্লেখযোগ্য। এই ইউএসএতে ফার্মাসিউটিক্যাল কাজের জন্য ব্যবহার করা হয় প্যাপেইন, কসমেটিক্সের জন্য ব্যবহার করা হয় প্যাপেইন, এছাড়াও ফুড প্রসেসিংয়ের কাজেও প্যাপেইন ব্যবহার করা হয়ে থাকে। যুক্তরাষ্ট্র ছাড়াও জার্মানি, জাপান, চীন এইসব রাষ্ট্র আপনার প্যাপেনের ব্যাপক চাহিদা রয়েছে। এছাড়াও দক্ষিণ কোরিয়া, ইতালি, স্পেন, দুবাই, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে এই প্যাপেনের চাহিদা রয়েছে।
আচ্ছা, এখন দেখব আন্তর্জাতিক বাজারে এর মূল্য কেমন আছে।
প্রথমে দেখি Alibaba.com। Alibaba.com প্যাপেইনের ভ্যালু কেমন দেওয়া আছে, $2.80 থেকে $3.20, $2.80 থেকে $3.20, আবার 12 থেকে 14, ঠিক আছে। এগুলি কিন্তু বিভিন্ন ধরনের আপনার কোয়ালিটি থাকে, ময়শ্চার কন্টেন্ট কতটুকু আছে সেই তার উপরে ভিত্তি করে এর কোয়ালিটি গ্রেড নির্ধারণ করা হয়ে থাকে। এই গ্রেড অনুযায়ী এই ভ্যালুটা ওঠানামা করে, ঠিক আছে। 12 থেকে 30, আন্তর্জাতিক বাজারে সাধারণত এই 12 থেকে 14 এবং 12 থেকে 30। আর এখানে যেটা দিচ্ছে $2.80, এটা কিন্তু প্যাক, পার প্যাকের ওজন, এখানে কিন্তু 1 কেজির ওজন না, ঠিক আছে। আর এইটা হচ্ছে গিয়া 1 কেজির ওজন, এখানে সম্ভবত 100 গ্রাম বা 200 গ্রাম এরকম করে একটা প্যাক করা আছে, ঠিক আছে। এইটা হচ্ছে কি 1 কেজির ওজন, $12 থেকে $30, 8 থেকে 20, এটা হচ্ছে গিয়ে 1 কেজির ওজন, 1 কেজির ভ্যালু দিচ্ছে। প্লাস হচ্ছে $10 থেকে $30, এটা 1 কেজির ভ্যালু দিচ্ছে। এগুলো কিন্তু বিভিন্ন ধরনের এই যে ভ্যালু যে ওঠা বেশি কম বেশি আছে, এটা কিন্তু আপনার কোয়ালিটির উপর নির্ভর করে কম বেশি দেখানো হয়ে থাকে, ঠিক আছে। এই যে প্যাপেইন আপনার $27 থেকে $220 পর্যন্ত ভ্যালু রয়েছে, এগুলো সম্পূর্ণ কোয়ালিটির উপর নির্ভর করে। আচ্ছা দেখি আরেকটা সাইডে দেখি, এই যে 1 কেজির ভ্যালু আছে আপনার $4.90 থেকে $24 পর্যন্ত পার কেজি, $20 থেকে $120 পর্যন্ত পার কেজি আছে ভ্যালু। তো এভারেজে ধরা যায় এটা $20 করে আপনি পার কেজি এটা সেল করতে পারবেন। মেড ইন ইন্ডিয়াতে 850 টাকা, এটা ইন্ডিয়ান গ্রেড যেটা আছে সেটা 200 টাকা ইন্ডিয়ান রুপি এটা পার কেজি, ঠিক আছে। তো ভ্যালু এরকম ভ্যালু তার ব্যাপক চাহিদা রয়েছে। আপনি দেখেন কত হাজার হাজার সাপ্লায়ার আছে, ঠিক আছে, হাজার হাজার সাপ্লায়ার আপনি খুঁজবেন। এটা তো বাংলাদেশের থেকে সম্ভবত কেউ রপ্তানি এখন পর্যন্ত করে নাই, আপনি প্রথম শুরু করেন। তো আপনারা চাইলে এখান থেকে এই ভ্যালু দেখবেন, এরা কিভাবে ডিক্লারেশন দিচ্ছে, এটা এদের ময়শ্চার কন্টেন্ট, এদের যে বিভিন্ন ধরনের অ্যানালাইসিসগুলি আছে তাদের, সেই অ্যানালাইসিসগুলি দেখবেন, তাদের কোয়ালিটির সাথে আপনার কোয়ালিটি মিল করবেন, মিল করে আপনিও তৈরি করতে পারবেন এমন পাউডার। কিভাবে এই পেঁপের কষ সংগ্রহ করবেন এবং প্রক্রিয়াজাত করবেন সে ব্যাপারে আলোচনা করি। এই পেঁপের কষ সংগ্রহ করার জন্য সকালবেলা পূর্ণ আকৃতির যে পেঁপেটা থাকবে, কিন্তু কাঁচা হতে হবে পেঁপেটা, সেই পেঁপের থেকে আপনি রস সংগ্রহ করতে পারবেন। আপনার পেঁপের গায়ে কোনো ধারালো কোনো কিছু দিয়ে এভাবে দাগ দিলেই আপনার কষগুলি পড়তে থাকবে। সেক্ষেত্রে আপনি কোনো প্লাস্টিকের পাত্রে আপনি নিতে পারবেন বা কোনো পলিথিনের উপরে আপনি এই কষগুলি সংগ্রহ করতে পারবেন। একটি পেঁপের থেকে সাধারণত 2 থেকে 3 বার বা 4 বার কষ সংগ্রহ করা যায়। এই কষগুলি সংগ্রহ করা যায়। সমস্ত কষ সংগ্রহ করে একটি কাচের জারে সংরক্ষণ করবেন। কাচের জারে সংরক্ষণ করার পরে এর ভিতরের যে ময়লা আবর্জনা যদি কিছু থাকে সেইটা ছেঁকে নেওয়ার জন্য আপনি পরিষ্কার ম্যাশ কাপড় যেটা পাওয়া যায়, এই ম্যাশ ফ্যাব্রিক্স দিয়ে আপনি এটা ছেঁকে নেবেন। আচ্ছা, এবার রস সংগ্রহ গেল, এইটাকে আবার শুকাইতে হবে। এটা শুকাবেন কিভাবে? বিভিন্নভাবে এটা শুকানো যায়। আপনার মূলত আপনার বায়ার আপনাকে নির্ধারণ করে দিবে যে আপনি এটা কিভাবে শুকাবেন। মূলত বেশ কিছু উপায়ে এটা শুকানো হয়ে থাকে। স্প্রে ডাইং, তারপরে ফ্রোজেন ডাইং, আবার ওভেন ডাইং, এরকম বিভিন্ন উপায়ে এটা শুকানো হয়ে থাকে। আপনার যে বায়ার, সেই বায়ার নির্ধারণ করে দেবে আপনাকে এটা কিভাবে শুকাতে হবে, কারণ এই শুকানোর উপরেই আপনার কোয়ালিটি এবং গুণগত মানের অনেকটা নির্ভর করে থাকে। এরপরে এটা শুকানো হয়ে গেলে এটাকে আবার ক্রাশ করতে হবে, ক্রাশ করে পাউডার ফর্মে নিয়ে আসতে হবে। পাউডার ফর্মে নিয়ে এসে তারপর আপনার এয়ারটাইট বিভিন্ন ধরনের ফয়েল বক্স পাওয়া যায়, সেই ফয়েল বক্সের মধ্যে এটাকে এয়ারটাইট অবস্থায় আপনাকে প্যাকেটজাত করে রাখতে হবে। এরপরে এই পাউডারটা আপনি বিভিন্ন ধরনের যে বাংলাদেশের ল্যাব আছে, ধরেন সায়েন্স ল্যাব, এই সায়েন্স ল্যাবে আপনি চলে যাবেন বা বিএসটিআইতে চলে যাবেন, এটাকে একটা টেস্ট অ্যানালাইসিস রিপোর্ট নেওয়ার জন্য তাদের কাছ থেকে। এখানে ময়শ্চার কন্টেন্ট কতটুকু আছে বা অন্যান্য উপাদান কতটুকু আছে, এনজাইম অ্যাক্টিভিটি টেস্ট করবেন, ব্যাকটেরিয়া ছত্রাক এগুলি টেস্ট হবে। এছাড়াও হেভি মেটাল এবং অ্যাশ ভ্যালু কত পার্সেন্ট আছে এটার একটা টেস্ট করবেন। টেস্ট করার পর এর যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট নিয়ে আপনারা বিভিন্ন দেশের বায়ারের সাথে যোগাযোগ করতে হবে। তখন আপনি বায়ারদের কাছে স্যাম্পল পাঠাবেন, স্যাম্পল পাঠানোর পর ওকে হলে বায়ারই আপনাকে অর্ডার দিবে আপনার কি পরিমাণ তাদের লাগে বা কিভাবে আপনারা তাদেরকে শিপমেন্ট করতে পারেন, সে ব্যাপারে আরও বিস্তারিত তাদের সাথে আপনারা কথা বলে নিতে পারবেন। এই সংক্রান্ত ব্যাপারে আরও কোনো কিছু আপনাদের জানার থাকলে এই ভিডিওর নিচে আপনারা কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করব আরও একটি ভিডিও করার জন্য। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।